এই দুটি বিরাম চিহ্ন নিয়ে আমরা কিন্তু বেশ বেকায়দায় পড়ি। কেন বেকায়দায় পড়ি বলুন তো? এদের আকারে খানিকটা মিল, তবে আকারে যে পুরোপুরি মিল তা বলবো না। এটির ডবল হচ্ছে এটি, এটির নাম হচ্ছে হাইফেন আর এটির নাম হচ্ছে ড্যাশ। আমরা কোথায় হাইফেন ব্যবহার করব আর কোথায় ড্যাশ ব্যবহার করব এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমেই সেটা জেনে নিতে পারবো। হাইফেন হচ্ছে ড্যাশের অর্ধেক। আচ্ছা, হাইফেন ব্যবহার করব কোথায়? দুটি শব্দ জুড়ে লেখার সময়। ড্যাশ ব্যবহার করব কোথায়? দুটি বাক্য বা বাক্যাংশ জুড়ে লেখার সময়। লক্ষ্য করুন, একটি উদাহরণ লিখে রেখেছি, ছেলেটি মাঠে গরু ছাগল চড়ায়। গরু ছাগল এই দুটি শব্দকে জুড়ে রেখেছে কে? হাইফেন। আবার দেখুন, গুরু বললেন সদা সত্য কথা বলবে। এখানে দুটি বাক্যাংশ, গুরু বললেন সদা সত্য কথা বলবে, এই দুটি বাক্যাংশ জুড়ে দিয়েছে কে? ড্যাশ। হাইফেন ব্যবহার করব দুটি শব্দ জোড়ার সময়, ড্যাশ ব্যবহার করব দুটি বাক্যাংশ জোড়ার সময়।